আসসালামু আলাইকুম। এসএসসি ছাব্বিশ এখনও সেরকমভাবে আসলে কিচ্ছু পড়া হয়নি, কিন্তু তোমার মনে হচ্ছে যে আসলে তোমার এখন একটা কামব্যাক দেওয়া দরকার। এটা আসলে একটা কামব্যাক দেওয়ার জন্য হাই টাইম। তোমার জাস্ট আর প্রি টেস্ট, টেস্ট, তারপরেই বোর্ড পরীক্ষা। মানে অন অ্যান অ্যাভারেজ চিন্তা করতে গেলে আগস্ট চলতেছে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, তারপরে জানুয়ারি এবং ফেব্রুয়ারি। ফেব্রুয়ারির মধ্যেই হচ্ছে তোমার পরীক্ষা হয়ে যাবে। এখন থেকে কি প্ল্যানে আগালে তুমি সুন্দর মতন তোমার টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা, অর্থাৎ আমাদের যে বোর্ড পরীক্ষা, সেই দুইটার মধ্যে খুব ভালো একটা ফলাফল দিতে পারবা, ভালো মতন একটা কোপ দিতে পারবা, এ টু জেড বিস্তারিত আজকে আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তো আমরা যে জায়গাটা রাখছি যে তোমার যে হাতে তিনটা পরীক্ষা আছে ভাইয়া, প্রি টেস্ট, টেস্ট, বোর্ড, এর ভিতরে ফার্স্ট ট্রায়ালটুর অংশ থাকবে হচ্ছে তোমার এই প্রি টেস্ট পরীক্ষা, তারপরে টেস্ট, সেটাই হবে তোমার ফাইনাল ট্রায়াল, আর বোর্ডে আসলে কোনো ট্রায়ালের কিছু নাই, এরা ইরিভার্সিবল। এখানে তোমাকে প্রিটেন্ড করতে হবে, এখান থেকে একটা ভালো ফলাফল বের করে নিয়ে আসতে হবে। এই হচ্ছে আমাদের on an average time line এবং টার্গেট। এখন কোন মাসে কোনটা, কোন সময়ে কতটুকু পড়তে হবে, এই রিলেটেড আমি তোমার সাথে আজকের এই ভিডিওর মধ্যে চার ধাপের road map total A to Z বিস্তারিত আলোচনা করব। তুমি যদি এই ভিডিও শেষ পর্যন্ত দেখো তাহলে আমি তোমাকে রিভিশন প্ল্যান থেকে শুরু করে কখন তুমি হচ্ছে যে কয়বার রিভিশন করবা, কিভাবে ইনকমপ্লিটগুলোকে কমপ্লিট করবা, এ টু জেড বুঝিয়ে বলে দিব, কোনো সমস্যা নেই। এখন কথা হলো যে আমরা যখনই কোনো একটা জায়গা থেকে কামব্যাক করতে চাই, টার্গেটে রাখি যে আমাদেরকে কামব্যাক দিতে হবে। একাডেমিক কামব্যাক আমাদের জন্য এখন ফরজে আইন হয়ে আছে রীতিমতন। মানে আমার পড়াশোনার অবস্থা শর্ট সিলেবাসেই তো এক বছর ধরেই পড়তেছি ধরো, বাট স্টিল এতটাই বাজে অবস্থা যে অন অ্যান অ্যাভারেজ আমাদের মাত্র কমপ্লিট হয়ে আসে হচ্ছে প্রত্যেকটা জায়গা থেকে দুইটা থেকে তিনটা চ্যাপ্টার, অর্থাৎ ম্যাক্সিমাম অংশই আমার ইনকমপ্লিট হয়ে আছে। ইনকমপ্লিট হয়ে থাকার অংশটা হচ্ছে বেশি। যদি এমন অবস্থায় থাকো তুমি আসলে, তাহলে তোমার জন্য এই ভিডিওর শুরুর অংশ থেকে শেষ পর্যন্ত পুরোটাই খুবই গুরুত্বপূর্ণ, পুরাটাই। যদি এমন হয় যে তোমার পাঁচটা থেকে ছয়টা কমপ্লিট, মানে হচ্ছে মিডিল পর্যায়ে আসো তুমি, বা পাঁচটা থেকে ছয়টা বা তিনটা মানে চারটা থেকে পাঁচটা কমপ্লিট, মিডিল পর্যায়ে আসো, তারপরেও তুমি দেখতে পারো। আর যারা চিন্তা করতেছো যে তোমার হচ্ছে আসলে পড়াশোনা একাডেমিকভাবে কমপ্লিট, তোমার আসলে কামব্যাক দেওয়ার দরকার নেই, তোমার আসলে রিভিশন প্ল্যান দরকার, তারা শেষের ভিডিওর জাস্ট শেষের অংশ দেখতে পারো। ওকে, আশা করি বুঝাইতে পারছি। এখন আসো ভাইয়া, আমি চলে আসি আমাদের এই দুই ক্যাটাগরির স্টুডেন্ট যারা দুই থেকে তিনটা এবং চারটা থেকে পাঁচটা, মানে তিনটা থেকে চারটা এরকম টাইপের মাত্র চ্যাপ্টার শেষ হয়ে আছে, তাদের দরকার হচ্ছে কামব্যাক দেওয়া। কামব্যাক দেওয়া জিনিসটা এরকম না হুট করে একদিন আসমান থেকে এসে পড়লা, একদিন চব্বিশ ঘন্টা পড়াশোনা শেষ করে ফেললা, এক সপ্তাহে দশ ঘন্টা বিশ ঘন্টা করে হচ্ছে যে পড়া তেনা তেনা বানায় ফেললা, তোমার কামব্যাক হয়ে যাবে না। এটা একটা কনসিস্টেন্ট উপায়, এটা হচ্ছে যে ধৈর্য দরকার, ধৈর্য ধরা দরকার লাগে এর উপায়ে, এর ভিতরে ধৈর্য ধরা দরকার লাগে। এটা মোটামুটি রাতারাতি ওভারনাইট হয়ে যাবে এরকম না, বাট এখানে তুমি এমন করলে হবে না যে মানে হে আল্লাহ আমাকে ধৈর্য দাও, এক্ষুনি দাও। তুমি ধৈর্যই প্রার্থনা করতেছো অথচ অধৈর্যভাবে, এটা কি কখনো সম্ভব? সম্ভব না। ঠিক একই রকমভাবে তুমি যদি চিন্তা করো আমি কামব্যাক করতে চাই এক্ষুনি, আজকেই কেমিস্ট্রি যতগুলো চ্যাপ্টার আছে সবগুলো পড়ে শেষ করে ফেললাম, আজকেই একদিনের ভিতরে এক রাতের ভিতরে অল ইন ওয়ান মাস্টার বুক আছে ধরো তোমার কাছে নেওয়া, সব পড়ে শেষ করে ফেললাম, পসিবল হবে? হবে না, ইম্পসিবল, অসম্ভব। এরকমভাবে কখনোই যেতে পারো না তুমি। তুমি চিন্তা করেও নিয়ে আসতে পারবে না যে আসলে এরকমভাবে আমি কমপ্লিট করে ফেললাম, এ টু জেড যাই পড়তেছি তাই হয়ে যেতেছে। এমনে এমনে ধরলে দেখবা তোমার ব্রেনে অতিরিক্ত প্রেশার পড়ার কারণে তুমি হাইয়েস্ট এক দুই দিন পড়ার পরে হয় অসুস্থ হয়ে গেছো, না হলে হচ্ছে গিভ আপ করে দিতে মন চাচ্ছে, হচ্ছে না, পারছি না। সো তোমার কাম ব্যাক দেওয়ার জন্য বেসিক তিনটা জিনিস দরকার। আগে তোমাকে মন স্থির করতে হচ্ছে যে তুমি কাম ব্যাক দিবা, তুমি পড়াশোনা করবা, এটা আমি বুঝছি। তোমার রুটিন দরকার, রুটিন নিয়ে আমি আলাদা একটা ভিডিও দিব, কোনো সমস্যা নেই। বাট তোমার কাম ব্যাক দেওয়ার জন্য বেসিক যে তিনটা জিনিস দরকার তার ভিতরে ফার্স্ট জিনিসটা হচ্ছে মোটিভেশন।
কেন কামব্যাক দিবা, কি জন্য দরকার? এই কথা যদি উত্তর চিন্তা করো তাহলে এটা সোজা বাংলায় একটা সহজ উত্তর দেওয়া দরকার। পরীক্ষায় একটা ভালো ফলাফল করতে হবে। আমার বাবা মা আমার প্রতি যে টাইম, শ্রম, মানি যা কিছু ইনভেস্ট করছে সেটার যথার্থ আসলে ইউটিলাইজেশন করতে হবে। জাস্ট এতটুকুর জন্যই কামব্যাক দিতে হবে, নাথিং এলস। ভালো রেজাল্ট না হলে, ভালো ফলাফল না হলে ফার্স্ট জাজমেন্টেই তুমি হচ্ছে বাদ। প্রথম জাজমেন্টেই তোমার জন্য হচ্ছে যে খারাপ হয়ে গেল রীতিমতন। মানে সোসাইটির একটা তোমার প্রতি হচ্ছে যে এক্সপেকটেশন আছে, ফ্যামিলির একটা এক্সপেকটেশন আছে, তোমার নিজের একটা ইচ্ছা আগ্রহ আছে, সব কিছু ফিল আপের জন্য হলেও তোমার ওই জায়গাটাই হচ্ছে মোটিভেশনের মেন জায়গা। যারা তোমার পিছনে এত পরিমাণে মানে ইনভেস্ট করতেছে, তুমি কেন তাদেরকে হচ্ছে রীতিমতন ধোকা দিচ্ছ? ওটা তো দেওয়া সম্ভব না। জাস্ট ওই জায়গাটা যদি মাথায় রাখো তাহলেই হয়েছে। এছাড়াও তুমি এই মোটিভেশনটা ঠিক রাখার জন্য রীতিমতন যে কাজটা করতে পারো সেটা হচ্ছে যে তোমার যেই এসএসসি ট্রায়ালের যে সিলেবাসটা, যে টাইম লাইনটা, কাউন্ট ডাউনটা, এটা তোমার ফোন বা তুমি যে ডিভাইসটা ইউজ করো সেই ডিভাইসের ওয়ালপেপার বা স্ক্রিন সেভার যেভাবে হোক, যেটা তুমি বারবার দেখতে পাবা সেখানে যুক্ত করে রাখতে পারো। এটা কাইন্ড অফ ক্রিনজি একটা উপায়, বাট স্টিল এটা হেল্প করে, লিটারেলি এটা হেল্প করে। এখন পর্যন্ত আমি আমার ভার্সিটির কিছু ফ্রেন্ডদেরকে দেখি যে ওরা হচ্ছে যে কি বলে ধরো সিটি বা হচ্ছে যে ফাইনাল পরীক্ষার রুটিন বা হ্যান ত্যান এগুলো সব কিছু হচ্ছে ওয়ালপেপারে দিয়ে রাখে। ইট it actually works, এটা কাজ করে আসলে। এছাড়াও তোমার পছন্দের যে কোটগুলা, যে পছন্দের জিনিসপাতিগুলা, এটা এমন একটা জায়গায় রাখো যেটা তোমার ফ্রিকোয়েন্টলি চোখে পড়বে। হতে পারে পড়ার টেবিলের সামনে, হুম টেবিলের যে সামনে তুমি টেবিলে পড়ো এখানে রাখতে পারো, আদার্স অন্যান্য জায়গায় তোমার রুমে কোথাও একটা ঝুলায় রাখছো, তোমার চোখে পড়বে এরকম। ওকে, যেই জিনিসটা তোমাকে আসলে কাইন্ড অফ মোটিভেট করে, যে জিনিসটা তোমাকে বুঝায় যে না এরকম করতে হবে। কারণ মানুষকে ভালো লাগে কোনো, মানে মানুষকে ভালো লাগে বলতে তার জীবন, তার জীবন জীবনীটা ভালো লাগতেছে বা তার লাইফস্টাইলটা ভালো লাগতেছে, তুমি তার কোনো কথা, তার কোনো উক্তি, তার কোনো কোট হচ্ছে যে রাখো। এরকমটা আমি নিজেই করতাম। আমি যখন পড়াশোনা করতাম তখন আমি আমার হচ্ছে যে এক বুয়েট এম এর ভাইয়ের হচ্ছে যে বিশাল বড় ফ্যান ছিলাম। ও পাবলিক হচ্ছে যে এখন মানে ইউএসএ থেকে হচ্ছে যে পিএইচডি কমপ্লিট করতেছেন, এরকম এক পাবলিক। সো যাই হোক, আমার মানে ওনার লাইফস্টাইল, ওনার হচ্ছে চলার জীবনযাত্রা সব কিছুই খুব ভালো লাগতো। ওনার মানে গাইড গাইডেন্স, মোটিভেশন এগুলো আমি শুনতাম। সো ওরকমভাবে ওই জিনিসটা তুমি রাখতে পারো, এটা তোমাকে মোটিভেট করবে, যেটা যার ক্ষেত্রে করে কাজ। ওকে, এরপরে দরকার হচ্ছে তোমার ডেডিকেশন। তোমার ডেডিকেশনটা কেমন? ডেডিকেশনটা হচ্ছে তোমার কখনো দেখা যাইতেছে যে তুমি মানে এই যে তোমার পড়াশোনা করা দরকার, তোমার যে ফ্রেন্ডগুলো হচ্ছে সারা জীবন মানে যে একাডেমিকে মোটামুটি ভালোভাবে পড়াশোনা করে আসছে তারা, প্লাস তোমার যে ফ্রেন্ডগুলো একেবারে পড়াশোনা করেনি, এখনও পড়াশোনা করতেছে না, তার কাম ব্যাকও হবে না, তারা সবাই মিলে হচ্ছে হই হুল্লোড়, গল্প, আড্ডাবাজি, যেখানে সেখানে হচ্ছে যে কাজ করে বেড়াচ্ছে। তোমার কি এই সময় আড্ডাবাজি করলে হবে? হবে না। গল্প গুজব করে বেড়ালে হবে? হবে না। অতিরিক্ত টাইম কোথাও ওয়েস্ট করলে হবে? মেসেঞ্জারে গ্রুপ চ্যাট করলে হবে? হোয়াটসঅ্যাপে মানে হচ্ছে যে কলের ভিতরে কথা ঘন্টার পর ঘন্টা কথা বললে হবে? হবে না। ইউটিউবে রিলস দেখলে হবে? মুভি সিরিজ নতুন করে দেখলে হবে? হবে না। কি করলে হবে? পড়াশোনা করলে হবে। সো যে যা করতেছে করুক, তোমার ডেডিকেশন থাকবে অনলি পড়াশোনার প্রতি, মাথায় থাকে যেন। কনসিস্টেন্সি, একদিন পড়লা চার ঘন্টা, পরের দিন দেখা যাচ্ছে নাই, হাওয়া, হবে না। একদিন পড়লা দশ ঘন্টা, পরে দুই দিন নাই, হবে না। এমনি করে মোটেও হবে না। ফিক্সডভাবে চলো, একেবারে সুন্দর মতন চলো, যে হচ্ছে তোমার যতটুকু পড়াশোনা করা দরকার, যে মনে হচ্ছে ভাই আমি যদি আমার মানে রুটিন তো মোটামুটিভাবে ফিফটি পার্সেন্ট গ্যাপ অথবা সিক্সটি পার্সেন্ট হচ্ছে যে আমার আসলে পড়াশোনা ইনকমপ্লিট হয়ে আছে এখনও, টাইম যেহেতু কম, এই সিক্সটি পার্সেন্ট কমপ্লিট করার জন্য আমার অন অ্যান অ্যাভারেজ প্রত্যেক দিন হচ্ছে যে সাড়ে তিন থেকে চার ঘন্টা পড়াশোনা করা লাগতেছে। তুমি চার ঘন্টাই করো, সাড়ে তিন থেকে চার ঘন্টা করো। আমি তোমাকে বলবো না হচ্ছে তুমি পাঁচ ঘন্টা ছয় ঘন্টা করে রেখে পরের সময় বাঁচায় রাখো, না, কনসিস্টেন্ট থাকো, বি কনসিস্টেন্ট। যাই হয়ে যাক, একেবারে অনিবার্য কোনো কারণ না হলে, আখিরাত কিয়ামত না হয়ে গেলে, খুব ক্লোজ রিলেটিভ নিজে আত্মীয় স্বজন অসুস্থ না হয়ে পড়লে পড়াশোনা জিনিসটা ছাড়ো না, ধরে রাখো রীতিমতন। ওকে, আচ্ছা এবার চলে আসো তোমার জন্য যে চার স্তরের প্ল্যানের কথা আমি বললাম, যে চার ধাপে তোমার জন্য যে রোড ম্যাপ, এই রোড ম্যাপটা তোমাকে খুব ভালো মতন আমি বুঝাই দিই। ফার্স্ট অফ অল তোমার যে সেপ্টেম্বর টার্গেটটা থাকবে, মানে ধরো আমাদের আগস্টের পরেই সেপ্টেম্বর, তোমার সেপ্টেম্বর এই যে মানে শুরু হয়ে গেছে, এই সেপ্টেম্বর থেকে তোমার প্রি টেস্ট চলতেছে। প্রি টেস্ট চলার কালাকালি, প্রি টেস্ট চলুক প্রি টেস্টের মতন, সেটার নিজের প্রস্তুতি তো আছেই, সে প্রস্তুতির যে টাইপ ওয়াইজ সাজেশনগুলো ছিল সেগুলো চাইলে দেখে নিতে পারো, চ্যানেলের ভিতরে পেয়ে যাবে, আমি নিজেই দিছিলাম। আমি তোমাকে বলবো তোমার এই প্রি টেস্ট বা সেপ্টেম্বরের মেন ফোকাস থাকবে হচ্ছে ভাইয়া ইনকমপ্লিট চ্যাপ্টার, যে চ্যাপ্টারগুলো তোমার জন্য ইনকমপ্লিট হয়ে আছে। এটা প্রত্যেকটা যে সায়েন্সের মেন সাবজেক্ট পাঁচটা সায়েন্স মানে জেনারেল ম্যাথ সহ আমি ধরলাম, সেগুলোর ভিতরে টোটাল ছত্রিশটা চ্যাপ্টার, এই ছত্রিশটা চ্যাপ্টারের ভিতরে তোমার এক্স্যাক্ট কয়টা চ্যাপ্টার ইনকমপ্লিট হয়ে আছে? তোমার যদি প্রত্যেকটাতে দুইটা থেকে তিনটা, আমি যদি তিনটা করে ধরি, তিনটা করে থাকলেও তোমার কাইন্ড অফ পনেরোটা শেষ হয়ে আছে, মানে কাইন্ড অফ আরও হচ্ছে ফিফটি পার্সেন্ট শেষ হয় নাই, আরও ফিফটি পার্সেন্ট কিন্তু শেষ হয় নাই। তোমাকে এখন যে কাজটা করতে হবে, তোমার টেস্ট পরীক্ষার আগে এই যে সেপ্টেম্বরের ভিতরেই তোমাকে টার্গেটে নিতে হবে। এই যে এখানে দেখো আমি এখানে লিখে রাখছি, এই যে বায়ো দুইটা চ্যাপ্টার শেষ করা, কেমিস্ট্রি একটা চ্যাপ্টার শেষ করা, সেটা হইতে পারে হচ্ছে জীবাশ্ম, জীবাশ্ম হলেই সব থেকে ভালো, কেমিস্ট্রি একটা চ্যাপ্টার শেষ করা, ম্যাথ হায়ার ম্যাথ দুইটা, ফিজিক্স দুইটা, জেনারেল ম্যাথ কয়টা দুইটা। এই টার্গেট নিতে হবে তোমার এক মাসের ভিতরে। এই একটা মাসের মধ্যেই কয়টাকে শেষ করো। এখানে যদি তুমি শেষ করো তাহলে তোমার আগের পনেরোটা শেষ হয়ে আছে, তোমার এখানে শেষ হচ্ছে হচ্ছে আমাদের আরও এক্সট্রা হচ্ছে নয়টা। সো তাহলে পনেরো আর নয়টা যদি তোমার টোটালে শেষ হয়ে যায়, পনেরো আর নয় যদি তোমার টোটালে শেষ হয়ে যায়, তোমার চব্বিশটা চ্যাপ্টার শেষ। আর দরকার হচ্ছে তোমার বারোটা। এই বারোটা চ্যাপ্টার কিন্তু আর ফুললি বারোটা চ্যাপ্টার শেষ করা লাগবে না। এই বারোটা চ্যাপ্টারের ভিতরে আমরা টার্গেট নিব হচ্ছে আর চারটা, আর সরি আর চারটা আবার বলি, আর আটটা, আর আটটা। এই আটটা আমরা কোন সময়ে করবো? আরও আটটা আমরা টার্গেট নিব, নো ইস্যুজ। তুমি সেপ্টেম্বরের মধ্যে মেক শিওর করো এই কয়টা শেষ হয়েছে, তাইলেই হয়েছে, ঠিক আছে? একটা একটা করেই দিছি মাত্র, খুব একটা বেশি প্যারা হবে না, আশা করি শেষ করতে পারা যাবে। এরপরেই চলে যাওয়া হচ্ছে তোমার নভেম্বর মেইন টার্গেট। সেপ্টেম্বরের পরে নভেম্বর থেকে টেস্ট পরীক্ষা হবে। তুমি চব্বিশটা চ্যাপ্টার যদি তোমার দখলে থাকে, ওই চব্বিশটা চ্যাপ্টার থেকে তুমি টেস্ট পরীক্ষাতে এ প্লাস কমপ্লিট করতে পারবা। নাথিং মানে টু মাচ হচ্ছে যে টু মাচ ডিফিকাল্ট, এত না, এত ডিফিকাল্ট না, চাইলে কমপ্লিট করতে পারবা তুমি এই মানে যে চব্বিশটা চ্যাপ্টার থেকে ইজিলি এই পাঁচটা সাবজেক্টের মধ্যে আরামসে এ প্লাস উঠানোর মতন মার্ক প্রিপারেশন নেওয়া পসিবল। এখন তোমার টার্গেট হচ্ছে একেবারে ফুল অন সিরিয়াস মোড। এই সিরিয়াস মোডের ভিতরে তোমাকে যে কাজ করতে হবে, যে অধ্যায় এখনও গ্যাপ আছে তার ইম্প্যাক্ট বোঝা। মানে তোমার যে অধ্যায়গুলো এখন গ্যাপ আছে, এই যে বললাম না আরও ধরো বারোটা মতন চ্যাপ্টার গ্যাপ আছে, তার ইম্প্যাক্ট বোঝা। ইম্প্যাক্ট বোঝা বলতে কি, কোন চ্যাপ্টার থেকে board question must, C Q must আসছে, এমসিকিউ বেশি আসছে। ধরো এই যে রসায়নের কথাটা বললাম, তোমার জীবাশ্ম বাকি আছে, জীবাশ্ম থেকে তুমি মিনিমাম তিন সেট এমসিকিউ মানে সরি তিন সেট সিকিউ পাচ্ছ, এমসিকিউ পাচ্ছ মিনিমাম হচ্ছে পাঁচটার বেশি, তাহলে তুমি কেন পড়বা না এটা, এটা তোমাকে পড়তেই হবে। এখন যদি তুমি চিন্তা করো হচ্ছে জীবন পাঠ, বায়োলজির প্রথম চ্যাপ্টারটা বাকি আছে, এই বায়োলজির প্রথম চ্যাপ্টার থেকে কোশ্চেন হবে, হইলেও কি লেখার প্রয়োজন আছে? নাই। তাহলে এটা ওটাকে তুমি হচ্ছে যে এখনকার টার্গেটে রিভিশনের সময় আমরা ওটাকেও পড়বো, কিন্তু এখনকার টার্গেটে তুমি সেটাকে স্কিপ হিসেবে চিন্তা করো, প্রয়োজন নাই, অপ্রয়োজনীয়, টাইম ওয়েস্ট করা যাবে না। সাবজেক্ট মানে চ্যাপ্টার বাকি আছে মানেই হচ্ছে যে বউরে বাবারে কত কি বাকি হয়ে গেছে, এরকম কিন্তু চিন্তা ভাবনা না। ওকে, এরপরে শুরুর অংশ রিভিশন। শুরুর অংশ মানে একেবারে শুরুর দিকে পড়ছিলাম হ্যাঁ পদার্থের অবস্থা, এই যে আমরা যে তেত্রিশ দিনে তেত্রিশটা লাইভ নিচ্ছি, এই যে এই মেইন টার্গেটে নিয়ে পদার্থের অবস্থা একেবারে শুরুতে পড়ছিলা। তারপরে ধরো পড়ছিলা ওই একেবারে শুরুতে বীজগণিতীয় রাশি হায়ার ম্যাথের ভিতরে, ওই একেবারে শুরুতে পড়ছিলা এগুলা। এই জিনিসগুলো তো তুমি ভুলে গেছো, এই জিনিসগুলোকে তোমার রিভিশনে নিতে হবে, কারণ তুমি যখন টেস্ট পরীক্ষা দিবা বাই অটোমেটিক্যালি তুমি রিভিশন করবা। ওই জিনিসটাকে আমি তোমাকে এক্সট্রাভাবে বুঝাই দিচ্ছি, ওই জিনিসটার মধ্যে তোমাকে রিভিশনে যেতে হবে। এরপরে চিন্তা করো হচ্ছে তোমার নভেম্বর থেকে তোমার মেইন টার্গেট আরেকটা জিনিস চলে আসবে, সেটা হচ্ছে বোর্ড সিকিউ সলভিং। সিকিউ ভালো করে বুঝো, এখানে কিন্তু সিকিউ কোয়েশ্চেন সলভ করার কথা বলতেছি আমরা, ঠিক আছে? কম্প্রিহেন্সিভ যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলোকে তোমার সলভ করতে পারতে হবে। কিসের? বোর্ড, বোর্ডের যে সিকিউ কোয়েশ্চেনগুলো সেগুলো আমরা সলভ করবো প্রত্যেকটা পরীক্ষার আগে, নিজ নিজ পরীক্ষার আগে ওইটা কোয়েশ্চেন সলভ করে যা পরীক্ষা দিলেই আশা করি ভালো একটা ফলাফল বা ভালো একটা রেজাল্ট সেখান থেকে বের করে নিয়ে আসা যাবে। কথা বোঝা গেছে? এটা গেল আমার ওই মাসের টার্গেট। নভেম্বর শেষ মানে এটা আমার টেস্ট পরীক্ষা শেষ। টেস্ট পরীক্ষা শেষের পরে নভেম্বরের পরে থাকে হচ্ছে আমাদের ডিসেম্বর, তারপরে থাকে হচ্ছে আমাদের জানুয়ারি, এই দুই মাস। আর ফেব্রুয়ারিতে তো আমাদের মেইন পরীক্ষা হবে। ডিসেম্বর জানুয়ারি আমার যাবে হচ্ছে একেবারে full on revision, full on revision, no issues, full on revision বলে দেওয়া আছে একেবারে রিভিশন মোডে, যা আছে খালি ঝরঝর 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 করে পড়া। চব্বিশের সাথে যদি আমি আট যোগ করি, যেটা আমরা এক্সট্রাভাবে যোগ করলাম ওখান থেকে ইম্প্যাক্টফুল চ্যাপ্টার বোঝার পরে, তারপরে আমার খালি বাকি থাকে হচ্ছে বত্রিশটা চ্যাপ্টার ডান, আমার বাকি থাকে হচ্ছে মাত্র চারটা চ্যাপ্টার। আমি এখন এই ছত্রিশটা চ্যাপ্টার টোটালটাকে হচ্ছে রিভিশনে নিব। এখন আমার ওই যে জীবন পাঠের মতন চ্যাপ্টার, ওই বাস্তুতন্ত্রের মতন অধ্যায়ে যে চ্যাপ্টার, ঠিক একই রকমভাবে ধরো হায়ার ম্যাথের মধ্যে বা জেনারেল ম্যাথের মধ্যে আমাদের অনুপাত সমানুপাত যে চ্যাপ্টারগুলো, এই চ্যাপ্টারগুলোকেও আমরা পর্যন্ত রিভিশনের ভিতরে পড়বো। আমরা এইগুলোকে কোথায় এসে পড়বো? এই যে এক্স্যাক্টলি রিভিশনের ভিতরে এসে পড়বো। রিভিশনের মধ্যে অবশ্যই কম ছোট ছোট রকমভাবে পড়ানো হবে, টাইপ ওয়াইজ। আমরা যে লাস্ট শর্ট রিভিশন প্রোগ্রাম দিব, তুমি এর আগেই লাস্ট শর্ট রিভিশন প্রোগ্রাম পাবা, কিসে ডিসেম্বর পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে না, তার আগেই পাবা। টেস্টের আগে যেন রিভিশন করে যেতে পারো সেই রকম চেষ্টাই আমরা করবো। এই যে বোর্ড কোয়েশ্চেন মানে শুরুর অংশ রিভিশন, সেই চেষ্টাই করা হবে। ইনশাল্লাহ টেস্টের আগে তুমি রিভিশন প্রোগ্রাম পেয়ে যাবা। ওই লাস্ট শর্ট রিভিশন প্রোগ্রামের মধ্যে প্রত্যেকটা চ্যাপ্টারের type wise C Q, type wise M C Q, type wise হচ্ছে যে থিওরি থাকবে। সো তুমি যে অনুপাত সমানুপাত যে চ্যাপ্টারটা নিয়ে চিন্তা করতেছো সেই চ্যাপ্টারটা নিয়ে অত বেশি চিন্তিত হওয়ার দরকার নাই, কারণ এখানে একাডেমিক ডিটেল পড়া না কমপ্লিট থাকলেও আমি তোমাদেরকে ওই চ্যাপ্টার কমপ্লিট করাই দিতে পারবো। ওইখানে যে তিনটা ক্লাস থাকবে type wise theory, type wise C Q, type wise M C Q, সেটুকু কমপ্লিট করলে ইনশাল্লাহ তুমি তোমার ওই চ্যাপ্টারের ফুল বেসিক খুব শক্তভাবে একেবারে শক্তপোক্তভাবে ক্রিয়েট না হলেও পরীক্ষায় আসা মার্ক তুমি ইনশাল্লাহ কাভার করে আসতে পারবা। সো ওইটা নিয়ে চিন্তিত হয়েও না, ওটা ইনশাল্লাহ পারবা। তো এরপরে হচ্ছে থেকে যাওয়া কিছু টপিক, যে চ্যাপ্টারগুলো তুমি কমপ্লিট করে আসছো বাট স্টিল তোমার কিছু সমস্যা আছে, ওই চ্যাপ্টারগুলো এখনো বুঝতেছো না, কিছু যেগুলো তুমি রিভিশনের ভিতরে নিবাই কিন্তু এক্সট্রা তাদের একটু ডিটেল পড়া লাগতেই পারে, ডিটেল পড়া লাগতেই পারে। যেমন আমি বলি তোমার হচ্ছে ধরো রাসায়নিক শক্তি যে চ্যাপ্টারটা তুমি পড়ছো বা হচ্ছে যে রাসায়নিক বিক্রিয়া চ্যাপ্টারটা পড়ছো, রাসায়নিক বিক্রিয়া টোটাল চ্যাপ্টার পড়ে ফেললা, লা শাতেলীয় নীতিতে তুমি তাপমাত্রার প্রভাবটা একটু কম বুঝতেছো বা বুঝতেছো না, লা শাতেলীয় নীতি ধরে নিলাম আমরা, লা শাতেলীয় নীতিতে বুঝতেছো না, তো ওই লা শাতেলীয় নীতি যদি না বুঝো তাহলে ওই চ্যাপ্টারের তো গ বা ঘয়ের একটা কোয়েশ্চেনই তুমি বুঝতেছো না বা পারতেছো না, তাহলে তো আমার লাভ হলো না, ওই চ্যাপ্টার তোমাকে মাস্ট পারতে হবে, মাস্ট করতেই হবে। তো সেটার জন্যই বলতেছি থেকে যাওয়া কিছু টপিক, যে টপিকটা তুমি ফুললি বুঝো নাই, ওই জিনিসটাকে এই সময়ের ভিতরে ক্লিয়ার করতেই হবে, কারণ তারপরে তোমার ফাইনাল ব্যাটেল।
তারপরে তোমার ফাইনাল ওয়ার, আর কিচ্ছু করার নাই, ওটা কমপ্লিট করাই লাগবে। এরপরে চলে আসো বোর্ড সিকিউ আর এমসিকিউ। এখন এটার সাথে সংযুক্ত হয়েছে নোট করে নতুন করে হচ্ছে এসকিউ বা short question. So board C Q তো তুমি কমপ্লিট করবাই, অলরেডি কমপ্লিট করা শুরু করছিলে এখান থেকে, ঠিক আছে? যারা রিভিশন প্ল্যান নিয়ে চিন্তা করতেছো তাদের জন্য বলবো ডিসেম্বর জানুয়ারি হচ্ছে ফুল রিভিশন মোড, তখন রিভিশনে যেতে হবে। টেস্ট পরীক্ষার আগেও আমি জানি তুমি রিভিশন করেই যাবা, যাদের একাডেমিক সিলেবাস কমপ্লিট হয়ে আছে তুমি রিভিশন করবা হচ্ছে ওই বোর্ড কোয়েশ্চেন করবা ওই টেস্ট পরীক্ষার আগেই, আর ডিসেম্বর জানুয়ারিতে করবা হচ্ছে তুমি board plus school, board plus school দুইটাই তুমি করবা। আর যাদের বলবো যে যাদের হচ্ছে একাডেমিক গ্যাপ, পড়াশোনার ভিতরে গ্যাপ হয়ে আছে, যাদের একাডেমিকটা কভার করার পরে হচ্ছে কমপ্লিট করতে হবে, তাদের জন্য সেফ প্লে হচ্ছে ভাই বোর্ড। বোর্ড তো কমপ্লিট করতেই হবে, বোর্ডের কোনো ই নাই, অবকাশ নাই। বোর্ডের সাথে সাথে তুমি কমপ্লিট করবা হচ্ছে মানে বোর্ড সিকিউগুলোকে মেনলি কমপ্লিট করবা, বোর্ড সিকিউ প্লাস হচ্ছে বোর্ড এমসিকিউ। তোমাকে স্কুলের দিকে এত বেশি ঢোকার প্রয়োজনীয়তা নাই, তুমি বোর্ডগুলোকেই কমপ্লিট করো। আর যাদের অবস্থা আরও বাজে অবস্থা তারা হচ্ছে হয় পাঁচ বাই পঞ্চাশ রুলে যাবা অথবা টেন বাই হান্ড্রেড রুলে যাবা, it's totally up to you. পাঁচ বাই পঞ্চাশ মানে হচ্ছে একটা চ্যাপ্টারের পাঁচটা সিকিউ পঞ্চাশটা এমসিকিউ, অথবা টেন বাই হান্ড্রেডের মানে হচ্ছে দশটা সিকিউ একশোটা এমসিকিউ। পাঁচ বাই পাঁচ বাই পঞ্চাশ দশ বাই একশো দুইটা রুলই কাজ করে যদি তুমি রিপিটেড কোয়েশ্চেন না করো, ঠিক আছে? পাঁচটা সিকিউ কমপ্লিট করলে কি চ্যাপ্টার ডান হয়ে যায়? উত্তরটা হচ্ছে মোরলেস ডান হয়ে যায়। অ্যাটলিস্ট বোর্ড পরীক্ষার ভিতরে অ্যাভারেজ একটা মার্ক পাওয়ার জন্য সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্ক পাওয়ার জন্য মোটামুটি ডান হয়ে যায়। কিন্তু অবভিয়াসলি কোয়েশ্চেনগুলো মাস্ট বি কি হওয়া যাবে না, রিপিটেড হওয়া যাবে না। ক্লিয়ার? তাহলে ইনশাল্লাহ হবে। ওকে, সো এইটুকু তুমি টোটাল কমপ্লিট করে ফেলবা তোমার এই টেস্ট, মানে মানে একেবারে টেস্টের পরে ডিসেম্বর জানুয়ারি তোমার যে টাইমটা, এই টাইমটার ভিতরে, ওকে, ফুল অন রিভিশন মোডে। এই হচ্ছে তোমার টাইম লাইনের ডিভাইডেশন, এবং এরপরেই চলে যাবে হচ্ছে তোমার টোটাল ফাইনাল ওয়ার। এটাই হচ্ছে তোমার এই board exam, final war. Board exam তোমাকে এবার অ্যাপেয়ার করতে হবে। বোর্ড এক্সামের আগে তুমি কীভাবে রিভিশন করবা? সেম অ্যাজ সেম, তোমার যে একাডেমিক নোট, হ্যাঁ একাডেমিক লাইফের যে নোটটা কমপ্লিট করছো, একাডেমিক নোট, একাডেমিক নোটের সাথে তুমি পড়াশোনা করবা হচ্ছে তোমার রিভিশন নোট, রিভিশনের ভিতরে যা নোট করছো, হ্যাঁ একাডেমিক নোট হতে পারে অথবা রিভিশন নোট হতে পারে, প্লাস এই যে সিকিউ, যে সিকিউগুলো করার সময় তুমি একটা আটকে যেতা, বুঝতে পারতে না, ঝামেলা হইতো, সাথে সাথে হচ্ছে সেটার এমসিকিউ, নাথিং এলস। মোরাললেস এতটুকু কমপ্লিট করলে তুমি তোমার বোর্ড পরীক্ষায় অ্যাপেয়ার করার জন্য ডান হয়ে যাবা। কথা বোঝা গেছে? সো এক্স্যাক্টলি যদি আমি একেবারে সেই অংশ থেকে শুরু করি, তোমার একাডেমিক কামব্যাক দেওয়া দরকার, তুমি জাস্ট এই সিম্পল প্ল্যানটাকে ফলো করো, এই সিম্পল প্ল্যানটাকে ফলো করো। আমি তোমাকে একেবারে দেখিয়ে দিলাম যে তোমার হচ্ছে যে এক্স্যাক্টলি ধরে নিই যদি আমরা এই টোটাল ছত্রিশটা চ্যাপ্টারের ভিতরে এখন মোটামুটি পাঁচটা চ্যাপ্টার মাত্র সরি পনেরোটা চ্যাপ্টার মাত্র কমপ্লিট হয়ে আছে টোটাল ছত্রিশটার ভিতরে, তাহলে কীভাবে তুমি চব্বিশটা কমপ্লিট করার পরে বত্রিশটায় যাবা এবং তারপরে ওই চারটা চ্যাপ্টারকেও টোটালে কমপ্লিট করবা হচ্ছে রিভিশনে, মানে টোটালে ইন টোটালে ছত্রিশটা চ্যাপ্টারই কমপ্লিট করে বোর্ড পরীক্ষায় অ্যাপেয়ার হবা। কথা বোঝা গেছে? সো লাস্ট শর্ট রিভিশন প্রোগ্রামও তুমি ওইখানে পেয়ে যাবা। ইভেন আমাদের একাডেমিক প্রোগ্রাম যেগুলো চলতেছে, এই একাডেমিক প্রোগ্রাম সম্পর্কে তোমরা জানো, আমাদের অনস্টপ একাডেমিক প্রোগ্রাম চলে class six seven eight nine ten সবার জন্যই, বিশেষ করে তোমার এসএসসি ছাব্বিশ যে একাডেমিক প্রোগ্রাম, এই একাডেমিক প্রোগ্রামে কেমিস্ট্রির সকল ক্লাস আমার নিজের নেওয়া। তুমি হচ্ছে ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে লিঙ্ক পাবা, ওখানে যে ডেমো ক্লাস দেখতে পারো, অ্যাজ ওয়েল অ্যাজ তুমি কেমিস্ট্রির ফ্রি প্লেলিস্ট দেখতে পারো আমাদের ইউটিউব চ্যানেলে এখানেই। সো তুমি ওগুলা দেখেও একাডেমিক ক্লাস, যার মনে হচ্ছে যে আমি একাডেমিক এই জিনিসগুলো বুঝতেছি না, এই জিনিসগুলো একটু ধরতে পারতেছি না, তাদেরকে এখনও বলবো, এখনও সুযোগ আছে, তোমরা চাইলে আমাদের একাডেমিক প্রোগ্রামে যুক্ত হয়ে যেতে পারো। যারা অলরেডি আমাদের একাডেমিক প্রোগ্রামে আছে তারা জানে এখানে যে সব কম সব সাবজেক্টের কম্প্যাক্ট ক্লাস দেওয়া, সায়েন্সের গ্রুপ, নন সায়েন্সের গ্রুপ সব।
সো আশা করি এই এক প্রোগ্রাম থেকে তার একাডেমিক লাইফের সকল ইস্যুস সলভ হয়ে যাবে। ওকে, তো সবাই অনেক ভালো থাকো। যে প্রিপারেশন বা যে প্ল্যানটা দেওয়া হলো, চার ধাপের যে রোডম্যাপ দেওয়া হলো, সেটা যদি ফলো করতে পারো, ইনশাল্লাহ তুমি তোমার যে এই সময়ে কামব্যাক দেওয়া দরকার সেটা কমপ্লিট করতে পারবে। সবাই ভালো থাকো ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।